আমি হচ্ছে হাবাতে বাঙালি, আর এটা হচ্ছে বড় হাবাতে বাঙালি, হাবাতে বাঙালির মা, আর ওই যে হাবাতে বাঙালির বাচ্চারা, এরাও হাবাতে, সবাই হাবাতে, we are all হাবাতে। হাবাতে বাঙালির মায়ের সাথে এই ফার্স্ট আমরা এসছি দেওঘরে। আমরা এই দেখুন বড় বড় পুরি, বড় বড় লুচি, বিগ বিগ পরাঠা, বিগ লুচি। হাবাতে বাঙালি, হাবাতে বাঙালির মাও যেমনভাবে খায়, হাবাতে বাঙালিও তেমনভাবে খায়। হাবাতে বাঙালি হয়েছে হাবাতে বাঙালির মায়ের জন্য, কিন্তু মা হাবাতে, তার বাচ্চারাও হাবাতে। ফুদা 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 ফুদা।
বলছি স্যালাডটা এখন অনলি পেঁয়াজ আছে।
লুচি লুচি ফুলকো লুচি।
এই তোরা খাবি না?
ये बड़े बड़े, ये बड़े बड़े, ये बड़े बड़े। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দেওঘরে এসেছি আমার বাচ্চাদের মুন্ডন করানোর জন্য, আর সেই জন্য আমরা একটা সকালে ব্রেকফাস্ট করছি। হোটেলের নাম দীনানাথ হোটেল, दीनानाथ भोजनालय अभी हम लोग हैं। দীনানাথ গানটা করো।
দীনানাথ হোটেল,
দীনানাথের হোটেলে দীনানাথ গান।
দীনানাথ হো, দীনানাথ হো। इसमें क्या चीज है? आलू,
आलू मटर सब्जी, ये छोला का सब्जी।
अच्छा,
হ্যাঁ, লুচি লুচি ফুলকা লুচি। এগুলো হচ্ছে হাবাতে বাঙালি চ্যানেলে যাবে।
আসবে আসবে।
কোনটা খাবি?
কই ওটা?
নে নে, হাতে নে, তুই খা, হাতে ধরে খা। এটা দেবো, এটা দেবো, দাঁড়া এক এক করে। কোনটা? এই ওটা খাবি,
এটা খাবি? এটা
শান্তি না, পরোটা বল।
এটা বড় বড় দেখেছে না, চেঞ্জ করে দাও।
এটা এটা আয় এখানে
যা তাহলে, যা যা যা। শান্তি সব ঠাকুমাকে যেতে। একটা চেয়ার দিয়ে দাও।
এটা বড় বড় দেখেছে না, খাও।
এটা খাবি? এটা
अचार इसमें दीजिए अचार।